Hello guys, welcome back to my another new video. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও বরাবরের মতো গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওর আলোচনা এবং ভিডিও দেখলে বিষয়টা বুঝতে পারবেন। আমরা অনেকেই কিন্তু অবগত আছি যে আমাদের ইদানিং প্রত্যেকের ভিডিওতে, প্রত্যেক ক্যাটাগরির ভিডিওতে কিন্তু ভিউজটা ডাউন হয়ে গেছে। তো এটা সমসাময়িক প্রবলেম, এটা ঠিক হয়ে যাবে আশা করি কিছুদিনের মধ্যে। আমরা অনেকেই হিসেব করে থাকি আমাদের ভিডিওতে যে ভিউটা আসতেছে, আমাদের চ্যানেলে যে সাব আছে সেই সাব অনুযায়ী আমাদের ভিডিওতে সেই পরিমাণ ভিউ আসতেছে না। কারণটা কি? অনেকে এটাও চিন্তা করে বসে থাকি আমরা যে এক্সাম্পল যদি দিতে যাই, আমাদের চ্যানেলে মনে করেন আমার চ্যানেল দিয়ে উদাহরণ দিই, আমার চ্যানেলে 10,000 সাবস্ক্রাইবার আছে, 10,000 সাবস্ক্রাইবার অথচ আমার ভিডিওতে ভিউজ নাই। তার পিছনে অনেক রিজন আছে। সর্বোপরি আমাদেরকে এই জিনিসটা চিন্তা করতে হবে, এই 10,000 সাবস্ক্রাইবার আমাদের কমপ্লিট হতে গিয়ে কতটা মাস, কতটা দিন, কয়টা বছর অতিবাহিত হয়েছে। এর মধ্যে আমাদের সাথে যারা ছিল তারা কি আদৌ এখনও পর্যন্ত অ্যাক্টিভ আছে, তাদের চ্যানেল কি আছে, তারা কি চ্যানেলে কাজ করতেছে, এই জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে। কেন বললাম? একবারে সহজ বিষয়, 10,000 সাবস্ক্রাইবারের মধ্যে যদি আমি হিসেব করতে যাই এভারেজ 5,000 সাবস্ক্রাইবার কিন্তু নাই। কেন নাই? আমার সাথে যারা এই পর্যন্ত ছিল অনেকের কিন্তু চ্যানেল নাই, কারো চ্যানেল ডিলিট হয়ে গেছে, কেউ অফ করে দিছে, টোটালি অ্যাক্টিভ না। সেই রকম হিসেব করলে যে হিসেব করা যায় সেই হিসেবের মধ্যে অন্ততপক্ষে গড় হিসেব করলে 5,000 সাবস্ক্রাইবার কিন্তু ডেড, বাকি থাকলেও 5,000। সেই 5,000 সাবস্ক্রাইবারের মধ্যে আমাকে দেখতে হবে অডিয়েন্স অ্যাক্টিভিটিস কতটুকু আছে। এই অডিয়েন্স অ্যাক্টিভিটিস কতটুকু আছে সেই জিনিসটা যদি একটু আমরা হিসেব করি, অ্যাকুরেট তো হিসেব করতে পারবো না আমরা, কিন্তু একটা অনুমানের উপরে যদি হিসেব করি দেখা যাবে সেই 5,000-এর মধ্যে কিন্তু 2,500ই অডিয়েন্স ইনঅ্যাক্টিভ, রেগুলার না। সেই রেগুলার অ্যাক্টিভ না, সেই অডিয়েন্স আমাদের ভিডিও দেখতেছে না, যেই কারণে আমাদের ভিউজের যে পরিমাণটা সেটা কিন্তু ডাউন হয়ে আছে। আরও অবশিষ্ট থাকলো বাকি 2,500, মানে 2,500। সে 2,500 থেকে আমাদের হিসেব করতে হবে অডিয়েন্স অ্যাক্টিভিটিসের মধ্যে কারা রেগুলার ভিডিও দিচ্ছে। সেই রেগুলার ভিডিও যারা দিচ্ছে তাদের মধ্য থেকে আংশিক কিছুজন আমাদের সাথে কানেক্টেড আছে, অ্যাক্টিভ আছে। সেই আংশিক কিছুজন থেকে আমাদের ভিডিওতে যে পরিমাণ ভিউজ আসতেছে সেটাই আমাদের প্রাপ্য। 2,500 থেকে যদি হিসেব করা যায়, আরও অর্ধেক যদি হিসেব করি আমরা, সেই অর্ধেক থেকে আমাদের ভিডিও যেভাবে আপলোড হচ্ছে, যে প্রসেসিংয়ে আপলোড করতেছি আমরা, না সঠিকভাবে এসইও আছে, না সঠিকভাবে থাম্বনেল আছে, না সঠিকভাবে এডিটিং আছে, না সঠিকভাবে হ্যাশট্যাগ টাইটেল এইগুলো আছে অনেকেরই। যেই কারণে ইউটিউব সবার কাছে রেকমেন্ডেশন করে না। নতুন যাদের কাছে করে থাকে এবং পুরাতন যাদের কাছে করে থাকে তাদের মধ্যে কিছু সংখ্যক আছে ক্লিক করে আমাদের ভিডিও দেখে, আর কিছু সংখ্যক আছে তারা টোটালি কোনো ক্লিকই করে না। এর মধ্যে গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো আমাদের বর্তমান যে সিস্টেমটা যেটা ফলো করলে দেখা যায় সচরাচর, সেটা হলো তুমি যদি আমার ভিডিও দেখো তাহলে আমি তোমার ভিডিও দেখব, আমি যদি তোমার ভিডিও দেখি তাহলে তুমি আমার ভিডিও দেখবে। এই যে একটা মন মানসিকতা, এই যে একটা চিন্তা, সেই চিন্তা থেকেও কিন্তু আমাদের ভিউজের পরিমাণটা আরও ডাউন হয়ে গেছে। প্রত্যেকে প্রত্যেকের পাশে থাকলে, প্রত্যেক প্রত্যেককে সাপোর্ট করলে আমাদের পথ চলা আরও সহজ হতো। কিন্তু এটা চিরসত্য যে যেমন আমি দেব ঠিক তেমনই আমি পাব। যে যাই বলুক না কেন, সাপোর্ট করলে সাপোর্ট পাওয়া যাবে, এটাই বর্তমান ট্রেন্ড। আমি যদি সাপোর্ট করি আমি সাপোর্ট পাবো। আবার এই জিনিসটা আবার ফলো করে দেখা যায় আমি যতই সাপোর্ট করি না কেন সেই পরিমাণ কিন্তু আমি সাপোর্ট পাই না। তো আমরা যারা কাজ করতেছি আমরা কিছু কিছু সময় কিছু জিনিস ফলো করতে হবে। আমি ভিডিও দিলাম, আমার চ্যানেলে এত সাব আছে অথচ আমার ভিউজ নাই। এই জিনিসটা যখন মনে হবে আমরা কিছু সংখ্যক সময় আমরা ফলো করব বড় ইউটিউবারদের, যাদের মিলিয়ন আছে, যাদের লাখও আছে। ইদানিং কিন্তু যাদের লাখ এবং যাদের মিলিয়ন সাবস্ক্রাইবার আছে তাদের কিন্তু ভিউজ আগে যে পরিমাণ আসতো তার অর্ধেকের নিচে চলে আসছে। তো যাদের মিলিয়ন সাবস্ক্রাইবার আছে তাদের যদি লাখের নিচে থাকে বা লাখ থাকে তাদের ভিউ, তাহলে আমাদের এই 5,000, 10,000, 2,000, 3,000, 8-10 হাজারের সাবস্ক্রাইবারে আমরা কিভাবে মানে ভাবতে পারি যে আমাদের ভিডিওতে 2-3 হাজার 5,000 ভিউ আসবে? স্বাভাবিক। তো সব কিছুর পরে হলো কথা, সবসময় অ্যাক্টিভ থাকতে হবে, রেগুলার ভিডিও দিয়ে যেতে হবে এবং কষ্ট করে হলেও চেষ্টা করতে হবে আমাদের video quality, video editing skill, thumbnail, title, hashtag এবং ট্যাগ এবং 100% এসইও করে আমাদের ভিডিও আপলোড করার।
ইনশাল্লাহ একটা সময় আমাদের প্রত্যেকের চ্যানেলের গ্রোথ বাড়বেই বাড়বে। আশা করি আমার আজকের এই ছোট্ট আলোচনার মাধ্যমে আপনাদের কিছুটা হলেও বোঝাতে পেরেছি। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে মূল্যবান মতামত জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell button all option select করে রাখবেন, যাতে আমার ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান এবং আমার ভিডিও দেখতে মিস না করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।